পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে জ্বলছে আগুনে জ্বলছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে চলে যাচ্ছে তা আমি বললাম যে এটা কি তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে শুধু রক্ত পানি নেই দেখি রক্তের নদীর পাশে একটা লোক আছে ওর হাতে একটা পাথর আছে দেখি রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে ওই লোকটা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখের উপরে মেরে মুখটা ভেঙে দিচ্ছে আর পাথরের ধাক্কা খেয়েও মাঝামাঝিতে চলে যাচ্ছে তো দৃশ্য দেখাম বললাম এ কি তারা দুজন বললেন চলেন চলতে থাকেন চলতে চলতে দেখলাম একটা বড় বাগান সবুজ বাগান খুব বড় বাগান দেখি একটা বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন সামনে কতগুলি ছেলে আছে পাশে একটা লোক লহার লাঠি হাতে করে আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে এরপরে তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল খুব সুন্দর টকটকে একটা ঘরে ঢুকিয়ে দিল এত সুন্দর ঘর আমি দেখিনি সেই ঘরের ভিতরে আছে যুবক যুবতী বৃদ্ধ পুরুষ নারী ছেলে মেয়ে সব ভর্তি ওরা আমাকে সে ঘর থেকে বের করে নিল আরও উপর দিকে নিয়ে চলে গেল। আরেকটা ঘরে ঢোকালো পরের ঘরটা আগের চেয়ে অনেক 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 সুন্দর সেখানে আছে যুবক আর বৃদ্ধ মানুষ আমি বললাম এই শোনো আখবরেনে আমার এলাতা এতক্ষণ পর্যন্ত রাতে যা কিছু দেখলাম তোমরা আমাকে বলে দাও কালা নাম তারা দুইজন বললে জি হ্যাঁ আপনাকে এখন সব বলে দেব ওই যে দেখলেন যে লোকটার মুখের ডান দিকে লাঠি ঢুকিয়ে চিরে দেওয়া হচ্ছিল বাম দিকে লাঠি ঢুকিয়ে চিঁড়ে দেওয়া হচ্ছিল ফরাজল কাদ্দাব ও মিথ্যুক মিথ্যা কথা বলতো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলছে তাদের বিচারের দিন পর্যন্ত এইভাবে মুখকে চিরে ফেলা হবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব তারপরে যে আপনি দেখলেন একটা লোকচিত হয়েছে পাথর দিয়ে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন মাওলানা মানুষ উনি তার এল অনুযায়ী আমল করতো না সেই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে মাওলানা মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বলেছেন আল ওলমা ওরাসদুল আম্বিয়া আলেমগণ হচ্ছে নবীগণের উত্তরাধিকারী ওরা হচ্ছে খুব দামি মানুষ ওদেরকে সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে জাহান্নাম নাম উদ্বোধন হবে মওলানা সাহেব দিয়ে এ কথাও ঠিক তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফসের মিথুক তবে আমি বলিনি ইনি মিথুক এ কথা আমি বলিনি আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দয়েক সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি একটাও নেই এই কথা যদি বলেন আপনি তখন আমি আপনার বক্তার পাতায় পাতায় মিথ্যা দেখাবো এই যে তিরিশ বছর থেকে দেখি আসছি চৌত্রিশ বছর থেকে যে যে দেশে কোরআন মাজিদে মিথ্যা দোয়া লেখা থাকে তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি কোনো মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরে দিয়া বলতে পারে যে এটার আসলের দোয়া সেদিন থেকে আমি আর চাঁদ পাড়া কেন জীবনে কোনো আর ঘর থেকে বাইরে যাব না কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে এইটাতে লেখা আছে কোরআনুল কারিম ঠিক লেখেছে আরগুলোতে লেখা আছে কি কোরআন শরীফ আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয় কোরআন শরীফ মাজারো শরীফ তোমাদের এতে এই যে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ তো কোরআন শরীফ মাজারো শরীফ মহাস্থানে যে কটকটি বিক্রি হয় যেই মহাস্থানের কটকটি কিনে সেও সেরেক করে মহাস্থানে কটকটি কিনাও হারাম কেন ওই সুবাদেই সে দোকানপাট চালিয়ে আসছে যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক সিজদা করা সেরেক কোনো কিছু চাওয়া সেরেক কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরেক কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন মওলানা সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে ধাঁধা দাদা ধাঁধা উপরে চলে যাচ্ছে আবার নিচে নেমে আসছে এরা হচ্ছে ব্যভিচার নি, যারা জেনায় লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এইভাবে জ্বলতে থাকবে একাকার হয়ে একসাথে জ্বলবে তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নেই যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হচ্ছে এ হচ্ছে সুদখোর তাহলে এবার চলেন এক কেউ যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চর্চির করা হবে এভাবে চলতে থাকবে চলতেই থাকবে যতদিন বিচার না হচ্ছে বিচারে জাহার হতে পারে জান্নাতও হতে পারে সুদের ফলাফল জাহান্নাম নাম সুদের ফলাফল জাহান্নাম নাম চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামে যেন আর কিস্তি না থাকে এই ছিল এটা গাইবান্ধা আপনার সাহেব গাইবান্ধা বলে কি বলতে চাইলেন এটা গোবিন্দগঞ্জ আমরা এক্সেপ্ট গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই তোমার শ্বশুরের কাছে টাকা নেই তো তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না ভিক্ষা করে খাবে মানুষের কাছে হাত পাতবে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো খাট খাটলা চকি বাক্স আলমারি ফার্নিচার সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দিল তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে তোমার শ্বশুর ভিক্ষুককে মোটর সাইকেলটা দিতে পারে না ভিক্ষুক পায় না আদরে সাহেব আপনি আমাদের জামায় আমাদের গ্রামারি এত আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন দুঃখিত আমি দুর্বল ভাবিনি আপনি তো আর টাকা পয়সা নেননি আমি খুব শক্ত মানুষ একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তো আমি অবাক হয়ে গেছি আপনি ইন্টারভিউ নেবেন মানে আমি সম্পদ বন্টনের উপরে ডক্টরেট করবো তো আপনার নামটা লিখব আগে তো আপনি কি আপনার বোনদেরকে জমি দিয়েছেন তখন আমি বলছি আমার বাপকে কবর দিয়ে বাড়িতে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনে না আমরা কোনোদিন জমি জায়গায় যাই না জমি আবাদ করতে যাই না খোঁজ নিই না কি হয় জানি না আমার মা পছন্দ করতেন না আমরা ওটা খোঁজ খবরই নিই আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজ সরকারি কলেজের শিক্ষক কোনোদিন জিজ্ঞাসাও করে না কি হয় না হয় জমিতে তো জমি ভাগ করেছি মরার পরে মাটি দিয়ে এসে প্রথমে কি করেছি জমি ভাগ করেছি তারপরে খেয়েছি রাতে এই ছেলে তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে কতখানি পাঁচ শতক তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না সাথে সাথে তো সকাল বিকাল যদি প্রমাণ না হয় তাহলে তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত জমি ভগাইনি মানে কি দেখাতে চাচ্ছ এর নাম গাইবান্ধা এর নাম রংপুর খালি যদি বোনেরা জমি চায় তাহলে মাথায় খারাপ বের হের বের হের আর আসবি না এই বাড়িতে লেনদেন সম্পর্ক বন্ধ ও হলো বা ছেলে তোমার বাপ হলো ছেলে আর তোমার ফুফু হলো মেয়ে এরা ভাই বোন এক ঘন্টা আগে পিছে জমির ভাগের কোনো সুযোগ নেই সম্পদের ভাগের কোনো সুযোগ নেই বছর বছর তোমার বাপ খাচ্ছে তোমার বাপ কাজ বলে দিও আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি একদিন ফুফুর জমি খাবো না একদিন এক ঘন্টা খাবো আমি কি ভাগ্য ছেড়ে এসেছি না ভাগ্য নিয়ে এসেছি আব্বা আমি দিন মজুরি করে খেতে পারি না বলে হ্যাঁ খেতে পারো হ্যাঁ সেডে রাজি ফুফুর জমি খাবো না আপনি আগে ফুফুকে জমি দেন তারপরে কোনো কথা যে রক্তের নদীতে পড়ে আছে হলো সুদখোর তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ উনি হচ্ছেন ইব্রাহিম আলাহ সালাম সামনে দেখলেন ছেলে এইগুলো অমুসলিম মুসলমানদের ছেলে মেয়ে পাশে যে একটা লোককে দেখলেন এইভাবে আগুন উত্তেজিত করছেন উনি হচ্ছেন জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন এটা হলো সাধারণদের জান্নাত আর যে এখনই ঢুকে বের হলেন এটা হলো শহীদদের জান্নাত আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল মাথা একটু উপর দিকে করেন বলে করলাম এই যে সুন্দর ঘর এটা আপনার জান্নাত আমার জান্নাত তাহলে ছেড়ে দাও আমি ঢোকি তখন বলে না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হবে সেদিন আপনি চলে আসবেন বোখারি এতক্ষণ পর্যন্ত মুখের ভাষায় যে কথাগুলি নকল করছিলাম আরবি ছেড়ে সেগুলো হচ্ছে বোখারি থেকে নকল করছিলাম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না ছিদ্র দিয়ে লাঙ্গলের এলফা ঢুকতে পারে ঢোকে না ছিদ্র দিয়ে লাঙ্গলের এলফা ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার তে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে বললাম এতে সন্দেহ আছে বলে পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে মর্মে সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি পরিবারের উপরে শক্ত হন ছেলে মেয়েকে শক্ত হাতে দেখেন পাঁচ অক্ত সলাত আদায়ের জন্য বলেন ভালোভাবে থাকতে বলেন দোকান পাটে বসা নিষেধ করেন এই ছেলে চারটা জিনিস জীবনে জরুরি এক পাঁচ ওয়াক্ত সলা দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দোকানে বসে আড্ডা না পিটা জিন্দেগি তার দোকানে বসে আড্ডা পিঠো না সম্মিলিত দিনী ভাই বোন আলোচনা শেষে চলে আসলাম আব্দুল্লাহ আপনাদের অনেক প্রিয় সন্তান অনেক ভালোবাসেন এই জান্নাতপুরের সন্তান আপনাদের সন্তান আবদুল্লাহ আপনার তার জন্য দোয়া করবেন সারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই সেই সুবাদে বই পুস্তক নিয়েছে আপনার ওই কায়দা মক্তবে কি বই দিবে আদর্শ শিক্ষা বক্তব্য আর আপনাদের আরও জরুরি বই হল কেন নির্যাতন কি তার প্রতিকার আপনাদের গ্রামের মহিলার লেখা কেন নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকে লিখেছে অবরোধবাসিনী তখন আপনাদের গ্রামের মহিলা লিখেছে কেন হবো অবরোধবাসিনী বেগম রোকেয়ার বিরুদ্ধে লিখা আছে কেন হব অবরোধবাসিনী সম অধিকরণে মর্যাদা চাই বইগুলি স্টেজ থেকে নেওয়ার অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে আলিতে সম্পত্রিকা টাকা না থাকলে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকার সাথে নিয়ে যাবেন বাড়িতে থেকে যাবে আরও পাঁচজন পড়বে আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে জান্নাতপুর বাসপুর চাঁদপাড়া এসব এলাকার দিনী বোনদেরকে জানাচ্ছি আপনাদেরই একজন দিনী বোনের লেখা আপনার মেয়ের লিখা একটা বই কেন হব অবরোধ বাসিনী বেগম রুকিয়ার বিরুদ্ধে শিক্ষা বনাম কেন নির্যাতন কি তার প্রতিকার সম অধিকরণে মর্যাদা চাই বইগুলি স্টেজে আছে সংগ্রহ করুন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান